মাটির নিচ থেকে diesel বেরোচ্ছে, সরাসরি diesel এর গন্ধ, জীবাশ্ম জ্বালানি। এখানে আর গরিব থাকবেন না। মাটির নিচ থেকে বেরোচ্ছে খনিজ দ্রব্য। যে জায়গাতে রয়েছি সেটা দক্ষিণ ধলাইয়ের, কাছাড় জেলার দক্ষিণ ধলাইয়ের রাজনগর গাঁও পঞ্চায়েতের রাজগোবিন্দপুর গ্রাম। তো এখানে যে বিষয়টি উল্লেখ করছি, ইনি একজন কৃষক, রবিজুল আলী ওনার নাম। তো কৃষক এ জায়গায় হালি তোলা ছিল এখানে। ওনাদের দাবি মাটির নিচ থেকে diesel বেরোচ্ছে। তো আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেখানে আমিও জীবাশ্ম জ্বালানির গন্ধ পাচ্ছি, এখান থেকে জীবাশ্ম জ্বালানির গন্ধ পাচ্ছি আমি। এখানে ওনাদের উল্লেখ মতে আজ থেকে 6-7 বছর আগে যারা ONGC আমাদের এতদ অঞ্চলে অনুসন্ধান করে, ঠিক সে সময় এখানে ব্লাস্টিং করা হয়েছিল, অনুসন্ধান করা হয়েছিল। এখানে সেই তারা যে মাটি খুঁড়েছিল, গর্ত করেছিল, সেটার চিহ্ন যদিও এখনো নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, কিন্তু এখানে এটাই সেই জায়গা আজ থেকে 5-6 বছর আগে এখানে ব্লাস্টিং করা হয়েছিল। বর্তমানে এই জায়গাতে ঠিক আমার ক্যামেরা কতটুকু আসছে জানি না, কিন্তু এখানে যে বিষয়টা উল্লেখ করতে চাইছি যে আমরা জলের উপরে তেল যদি পড়ে যায় যেভাবে একটি আস্তরণ, সেই একটি আস্তরণের মতো আমরা এখানে দেখতে পাচ্ছি। আর তার সাথে সাথে এখানে কিন্তু আমরা যে জ্বালানি diesel বা এরকমের একটি গন্ধ আমরা এখানে অনুভব করছি। তো এরা সকলে স্থানীয়। আমরা যখন খবর পাই যে এখানে মাটির নিচ থেকে তেল বেরোচ্ছে, diesel বেরোচ্ছে, সেই খবরে আমরা এখানে ছুটে আসি। অন্তত 1 কিলোমিটার বা তার থেকে বেশি জায়গা আমরা পায়ে হেঁটে আসি এখানে। তো আমরা এখানে পৌঁছই, বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু বর্তমানে আমি ক্ষেতের মাঠে রয়েছি। আর গতকালই এখান থেকে ঠিক এই জায়গা থেকে হালি তোলা হয়েছে। হালি ছাড়া যিনি আমি আগে উল্লেখ করেছি রবিজুল একজন কৃষক, পাশেই তার বাড়ি, ভূমির মালিক। তো আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম যে আমাদের এতদ অঞ্চলে, আমাদের দেশে, আমাদের প্রান্তে, আমাদের রাজ্যে, আমাদের জেলায় জ্বালানি তেলের সম্ভাবনা রয়েছে। সেই হেতু ONGC বা যারা এই সমস্ত খোঁজ করেন তারা কিন্তু বিভিন্ন সময় আমরা আমাদের এতদ অঞ্চলে দেখে থাকি, তারা মাটির নিচে গর্ত করেন, খোঁজ করেন, তারা প্রক্রিয়া করে থাকেন। তো এখনো পর্যন্ত আমাদের একদম পাশে যেটা ভুবনডর, সেখানে কিন্তু গ্যাসের অস্তিত্ব পাওয়া গিয়েছে, সেখান থেকে গ্যাস উত্তোলনের প্রক্রিয়া চলছে। এখানেও প্রাকৃতিক গ্যাস হতে পারে, diesel হতে পারে, কি হতে পারে না হতে পারে সেটা আমাদের জানা নেই। কিন্তু বর্তমান সময়ে আমরা যে জায়গায় এসে উপস্থিত হয়েছি সেখানে কিন্তু আমি নিজে জীবাশ্ম জ্বালানির গন্ধ যেটা সেটা অনুভব করছি। এখানে স্থানীয় মানুষ রয়েছেন, যিনি কৃষক রবিজুল তিনিও রয়েছেন, আর একজন জ্যেষ্ঠ নাগরিককে আমরা এখানে দেখতে পাচ্ছি। তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো কিতাব হ্যাঁ কিতাব করেন ও বাসে হ্যাঁ
আমিও হন রুয়া লাগাইছি, তারা খালি ডং করে আমার লগে। ও diesel বাড়ি গেছে, diesel বাড়ি গেছে। আমি ভর্তি করিয়া বহু সময় বাদে আইলাম, আইয়া দেখি না গন্ধ, গন্ধ পাই আমিও কই মনে কই বার হয়ে গেছে রে, তোমরা তকদির খুলি গেছে।
হ্যাঁ হুম হুম হুম
ও তোমরা ডং করছে।
বাদে
বাদেও তো আমরা দেখি হয়তো তারা বোতলও লিয়া গেছে।
বোতল মানে বোতল বরছুন নি তারা, বোতল ভরার বাদে মানে এটা আগুন উগুন ধরাইছিলেন, আগুন ধরাইছেন
হ্যাঁ, অত বোতলও নিছে না, না গন্ধ রয়েছে, খালি গন্ধ হওয়া গেছে।
গন্ধ পাওয়া গেছে মানে আর কি
খালি গন্ধটা পাওয়া যায়।
পয়লা যখন বার হয়েছে তারা দগে তামসা কথা, আমি হন্তে এই গন্ধ পাইছি, গন্ধ পাইয়া আমি আইছি।
হ্যাঁ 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 আচ্ছা
পয়লা আমার হতলে ডং কথা, গন্ধ পাইয়া আমি দেখিলে এইলা তো কাজল বিজান পাইছে কালকে, আজকে তো কম
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দেখি কি আমরা হতে গেলাম।
তো ইলা হইতে পারে না খেওয়াইনের মাঝে diesel বা মানে diesel যেতে কিছু আসলো কাপড় উপর ভিজাইছে দইছে,
না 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 না, এটা নাই,
না না কোনো কিছু নাই,
খালি ও এক জায়গার মাঝে ও জায়গা এই সাইডে দিক কোনো খানো নাই।
এটা নাই, আর কোনো কোনো নাই।
খালি পার্টিকুলার একটা জায়গা। তো তিনি উল্লেখ করছেন তিনি গরু চড়াচ্ছিলেন গতকালকে, যখন এখান থেকে তারা গন্ধ পায়, পরবর্তীতে তারা অনুসন্ধান চালিয়ে এই জায়গাটি আবিষ্কার করে। বর্তমানে আমি যে জায়গায় রয়েছি এই জায়গাটি তারা নির্ধারণ করেছে। যদিও বিবেকানন্দ ক্যামেরা নিয়ে অনেক দূরে রয়েছে, আমি জানি না আমার সাউন্ড কতটুকু আসছে না আসছে, তবুও আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এখানে যিনি কৃষক রবিজুল তিনি রয়েছেন। আচ্ছা, তুমি
বেশি গন্ধ পাইছি আর কি,
কিতা গন্ধ পাইছো?
অত জোর গন্ধ, ডিজেলের গন্ধ আর কি খালি।
খাওয়ার বাদে সাইড
হ্যাঁ, বোতলে বরিয়া নিছি মানে তোমার কি আমরা নিয়ে তো দেখলাম যে এটা মানে ঠিকও আছে diesel.
আচ্ছা আচ্ছা, ডিজেলের মতো একদম। আচ্ছা, ইনো নানি ইনো যে ওএনজিসি যেন তারা যেন করলো যেন ও গাত করলো বা ব্লাস্টিং করলো, এটা কেমন আগে?
এটা ধরো 8-9 বছর, 8-9 বছর আগে।
8-9 বছর
আচ্ছা, এরপরে এখান থেকে কোনো বুদবুদ বা এরকম কোনো জৌ বাইরে ছিল নি এর আগে?
না না পারিছে।
না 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 না,
এখানে তারা ব্লাস্টিং করছে মাটির নিচে, মাটির নিচে ব্লাস্টিং করছে।
ওই ওই করছে করছে দুইটা করছে মানে তোমার অন্য একটা করছে আর তোমার সব নখান আর কি করছে।
হুম
ও সদায় দিও আছে আর।
আচ্ছা আচ্ছা, তো তখন তারা মানে করিয়ে উঠিয়ে গেছে গিয়ে।
চেক করে গেছে কি তারা।
তো হতে পারে আমাদের, আমি আগে উল্লেখ করেছি, আরো একবার উল্লেখ করছি, আমাদের দেশে বা আমাদের এত অঞ্চলে প্রচুর সম্ভাবনা রয়েছে, জীবাশ্ম জ্বালানি মাটির নিচ থেকে বেরোনোর সম্ভাবনা রয়েছে। জানি না, এখন আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। যারা এ বিষয়ে বিশেষজ্ঞ রয়েছেন, যারা ওএনজিসি বা এটা নিয়ে যারা গবেষণা করছেন, তাদের কাছ পর্যন্ত যাতে পৌঁছায়। জায়গাটির এক্স্যাক্ট লোকেশনটা আমি উল্লেখ করছি, এটা হচ্ছে দক্ষিণ দলাইয়ের রাজনগর গাঁও পঞ্চায়েতের রাজগোবিন্দপুর গ্রাম, যেটা ভাগাবাজার থেকে আমরা উল্লেখ করি। এত অঞ্চলের স্থানীয় একটি নাম রয়েছে নাফিদখাল বলে উল্লেখ করা হয়। তো সেই রাস্তা ধরে এখানে একটা জায়গা পর্যন্ত আসার পরে রাস্তা শেষ নয়, যে পাকাকরণ শেষ, একটা ব্লক, সিসি ব্লক রয়েছে। তো সেখান থেকে অন্তত 1 কিলোমিটার সম্মুখ দিকে আসলে রাজগোবিন্দপুরের এক ধরনের শেষ প্রান্ত এটা। তো এটা হচ্ছে রবিজুলের ক্ষেতের মাঠ, যেটা আমরা উল্লেখ করছি। তো ক্ষেতের মাঠ এটা এখানে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক বা ভাগাবাজার থেকে জায়গাটির দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার হবে। তো ঠিক এই জায়গার বর্তমান যেটা অবস্থান আমরা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনারা শেয়ার করুন, যাতে যদি এতদ অঞ্চলে, আমাদের এতদ অঞ্চলে এভাবে কোনো অস্তিত্ব পাওয়া যায়, গ্যাস হোক আর হোক সেটা জ্বালানি, জীবাশ্ম জ্বালানি, তো যদি বেরিয়ে আসে তাহলে এটা আমাদের জন্য সম্পদ হবে। তো সেই সম্পদ যদি এখানে থেকে থাকে সেটার যেন উদ্ঘাটন করা হয় আর সেটা যেন আমাদের উপকারে আসতে পারে, সেই আশাটুকু রাখছি। তো দক্ষিণ ধলাইয়ের রাজনগর গাঁও পঞ্চায়েতের রাজগোবিন্দপুর গ্রাম থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।